দেখুন বন্ধুরা, সেই জোড়া ফুল, অদ্ভুত ঠাকুরের মহিমা। এই ভদ্রলোক ওই বাগান থেকে কিভাবে খুঁজে খুঁজে পেয়েছেন। এই ভদ্রলোকের অশিস ঠাকুরের ভক্তি, তার জন্য ওনাকে দর্শন দিয়েছেন। এই ভদ্রলোক আরেকবার একটা বেলপাতার মধ্যে পাঁচখানা এ ছিল, পেয়েছিলেন। ভদ্রলোক মুখটা আপনারা একবার দেখুন, খুব মায়াবী মুখ। উনি সবসময় এই ঠাকুরের সেবা নিয়েই থাকেন। আপনার মুখটা একবার দেখান। যিনি এই ফুলটা পেয়েছেন, জোড়া ফুল, মানে যাকে বলে যমজ। এনার প্রতি ঠাকুরের সবসময় মহিমা, মর্যাদা, মানে সবসময় পূর্ণ থাকে। আপনার মুখটা একটু দেখান।
পায়ের ব্যথায় গাল ফেটে যাচ্ছে, এবার রাত্রি থেকে ঘুমোচ্ছে না।
কি ফেটে গেছে? ঠিক করে বলুন।
পায়ের ব্যথাটা।
হ্যাঁ,
পায়ের ব্যথা।
ও, ভদ্রলোককে আপনারা দেখার জন্য উৎকৃষ্ট হয়ে আছেন, আমি দেখাচ্ছি ওনাকে। আপনার মুখটা একটু দেখান। উনি একটু লজ্জা পাচ্ছেন, বুঝতে পেরেছেন? দেখাবেন ঠিকই। উনি যে সৃষ্টিকর্তা, এই যে এইসব উনি সৃষ্টি করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ভাবছিলাম যে ওনার মুখটা একবার দেখাই, কিন্তু উনি ক্যামেরার সামনে আসতে চাইছেন না, একটু লাজুক লাজুক ভাব। দেখান, দেখান, আপনার মুখটা একবার দেখান, ক্যামেরার সামনে একবার আসুন। কিছু বলুন আপনি, এই ফুল সম্বন্ধে কিছু বলতে চান? হ্যাঁ, এই যে জোড়া ফুলটা, এই জোড়া ফুলের সম্বন্ধে আপনি কিছু বলতে চান? টাটা বন্ধুরা, বাই। এখানেই আমি আমার বক্তব্য বা ওনার বক্তব্য সমাপ্তি করছি।